আসসালামু আলাইকুম, আমি জামাল নাসের। আজকে পড়ব হচ্ছে গ্রিগনার্ড বিকারক বা গ্রিগনার্ড বিকারকের হচ্ছে বিক্রিয়াসমূহ এবং হচ্ছে এই গ্রিগনার্ড বিকারক দিয়ে কিভাবে 1 ডিগ্রী, 2 ডিগ্রী এবং 3 ডিগ্রী অ্যালকোহল তৈরি করা সম্ভব, এটা আমরা পড়ার চেষ্টা করব। প্রথমে দেখো গ্রিগনার্ড বিকারকটা কি। গ্রিগনার্ড বিকারক হচ্ছে তোমার ম্যাগনেসিয়াম অ্যালকাইল হ্যালাইড, অর্থাৎ হচ্ছে ম্যাগনেসিয়াম অ্যালকাইল হ্যালাইডকে আমরা হচ্ছে গ্রিগনার্ড বিকারক বলি। তো এই গ্রিগনার্ড বিকারকটা কিভাবে এখানে বিক্রিয়া করবে, কিভাবে অ্যালকোহল তৈরি করবে, এটা আমরা পড়ার চেষ্টা করব। তো প্রথমে দেখো এটা হচ্ছে আমাদের এক্স, এক্স মানে হচ্ছে তোমার হ্যালোজেন মূলক। হ্যালোজেনের সবসময় দেখো জারণ মান কত, সবসময় -1, আর ম্যাগনেসিয়ামের জারণ মান সবসময় কত তোমার +2। তো এই হিসেবে যদি দুইটাকে তুমি যোগ করো -1 এবং হচ্ছে +2, তাহলে দুটা যে কাটাকাটি করলে মানে +2 -1, কাটাকাটি করলে আর কত থাকে +1 থাকে কিন্তু, হ্যাঁ। এই জন্য আমরা হচ্ছে এ দুটার একসাথে জারণ মান লিখছি +1। আর হচ্ছে তাহলে এটা যদি প্লাস হয় তাহলে আমরা এই অ্যালকাইল মূলকটা দিলাম হচ্ছে মাইনাস, তাহলে প্লাস মাইনাস, তোমরা এটা কিন্তু জানতে হবে। আর এটা আমাদের কি দেখো, এটা হচ্ছে ACHO, formaldehyde. এই ফর্মালডিহাইডকে আমরা চাইলে এভাবেও লিখতে পারি, মানে অক্সিজেনটাকে এভাবে হচ্ছে আমরা তোমার বন্ধন সহকারে লিখলাম দুটো বন্ধন দিয়ে। অবশ্যই একটা রিজন আছে এখানে। দেখো অক্সিজেনের জারণ মান হচ্ছে তোমার অনেক বেশি, তো অক্সিজেনের জারণ মান অনেক বেশি হওয়ার কারণে এই যে তোমার ফাই ইলেকট্রনগুলো আছে, এই ফাই ইলেকট্রনগুলো কিন্তু তোমার অক্সিজেনের দিকে আসতে থাকবে বা অক্সিজেনের দিকে আকর্ষণ হতে থাকবে, যেটাকে আমরা বলতেছি হচ্ছে সমযোজী যৌগের আয়নিক বৈশিষ্ট্য। তো যার কারণে এখানে হচ্ছে যেহেতু হচ্ছে ও নিজ, এটা তো হচ্ছে অক্সিজেন ইলেকট্রন, এটা হচ্ছে তোমার এই কার্বনের ইলেকট্রন, ও নিজের ইলেকট্রন তো নেওয়ার চেষ্টা করবেই, এ হচ্ছে কার্বন ইলেকট্রনটাকেও নেওয়ার চেষ্টা করবে, যার কারণে ও এখানে হচ্ছে তোমার মাইনাস আয়নে পরিণত হবে। তো যেহেতু এটা একটা সমযোজী যৌগ, এই জন্য আমরা হচ্ছে ডেল দ্বারা প্রকাশ করবো, মানে মাইনাসটাকে ডেল দ্বারা প্রকাশ করবো। আর এই কার্বনের মধ্যে তোমার ডেল প্লাসের সৃষ্টি হবে, তাহলে এখানেও হচ্ছে প্লাস মাইনাসের সৃষ্টি হবে। কেন এখানে ডেল দিয়েছি? কারণ এটা হচ্ছে একটা সমযোজী যৌগ, আর আমরা জানি কি সমযোজী যৌগের মধ্যে কিন্তু আয়নিক বৈশিষ্ট্য আছে, আবার হচ্ছে আয়নিক যৌগের মধ্যেও সমযোজী বৈশিষ্ট্য দেখায়। তারপর দেখো বিক্রিয়াটা এখানে আসলে কি হয়। তো তাহলে দেখো এখানে হচ্ছে কেন্দ্রের মধ্যে কিন্তু প্লাস আয়নের সৃষ্টি হয়েছে, তাহলে এ কেন্দ্রের মধ্যে মানে কার্বনের সাথে তাহলে কে যুক্ত হবে? অবশ্যই প্লাস যেহেতু আছে অবশ্যই মাইনাসটা এসে হচ্ছে তোমার যুক্ত হবে। তাহলে আমি লিখে ফেলি, হ্যাঁ, তাহলে অক্সিজেনটা আমি লিখে ফেললাম তোমার, আর হচ্ছে কার্বন, দেখো এই কার্বনের সাথে তাহলে একটা হচ্ছে তোমার কে যুক্ত হবে, এই অ্যালকাইল মূলক, এটাকে এই আরটাকে আমি মনে করলাম CH3 আর কি, বা তুমি আরও দিতে পারো, কোনো সমস্যা না, আর দিলাম, আর বাকি যা আছে লিখে ফেলো।
আর এটা কিন্তু ডেল মাইনাস, এই ডেল মাইনাসের সাথে তাহলে কে যুক্ত হবে? এ হচ্ছে তোমার প্লাসটা যুক্ত হবে। তো প্লাসটা এখানে কি আছে? Magnesium alkyl halide. তাহলে আমি ম্যাগনেসিয়াম এ অ্যালকাইল হ্যালাইড এই দুটো আমি একসাথে লিখে ফেললাম, তাহলে আশা করি বুঝতে পেরেছো। তারপর কি হবে এখানে দেখো পানি বিক্রিয়া করবে, তো পানির মধ্যেও কিন্তু তোমার প্লাস মাইনাসের সৃষ্টি হয়, হ্যাঁ, এখানে প্লাস এখানে মাইনাস। তাহলে দেখো এটা কিন্তু পুরোটা হচ্ছে প্লাস আর এটা হচ্ছে তোমার মাইনাস। তারপর কি হবে, এ প্লাস অংশটা তোমার এ মাইনাস অংশের সাথে বিক্রিয়া করবে। স্বাভাবিক, প্লাস সবসময় মাইনাসের সাথে তোমার বিক্রিয়া করে। তো বিক্রিয়া করার পর কি তৈরি করবে? তৈরি করবে হচ্ছে ম্যাগনেসিয়াম OH এ হচ্ছে হ্যালাইড, ঠিক আছে। আর এখানে মাইনাসটার সাথে এ প্লাসটা এসে যুক্ত হবে, তাহলে এখানে তৈরি করবে কি তুমি দেখো এইচ আর, আর এ যে ওটা আছে ওর সাথে তোমার হাইড্রোজেন। এ তো এটা হচ্ছে আমাদের 1 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড। কেন 1 ডিগ্রি অ্যালকোহল, 1 ডিগ্রি, এটা 1 ডিগ্রি অ্যালকোহল বলা হয় কারণ এটার সাথে একটা অ্যালকাইল মূলক যুক্ত আছে। যদি একটা অ্যালকাইল মূলক যুক্ত থাকে তাহলে 1 ডিগ্রি, যদি দুইটা অ্যালকাইল মূলক যুক্ত থাকে তাহলে হচ্ছে তোমার 2 ডিগ্রি। তারপর দেখো আমরা এটা থেকে তৈরি করব হচ্ছে মনে করো 2 ডিগ্রি অ্যালকাইল হ্যালাইড। হ্যাঁ, তো খেয়াল করো খুবই সহজ, এত বেশি কঠিন না। তো দেখো এখানেও হচ্ছে আমাদের সেম, এখানে আছে আমাদের CH3CHO, এটাকে আমরা কি বলবো বলতো? ইথানেল, ইথানেল এটা। তো ইথানেল থেকে কিভাবে হচ্ছে আমরা 2 ডিগ্রি অ্যালকোহল তৈরি করব। তাহলে এখানেও দেখো এটা প্লাস, এটা হচ্ছে তোমার মাইনাস, এখানেও তোমার ডেল মাইনাস সৃষ্টি হবে, এখানে তোমার ডেল প্লাস সৃষ্টি হবে। তাহলে আমরা আবার আগের মতো লিখে ফেলি, তোমার ম্যাগনেসিয়াম হ্যালাইড আর এটার সাথে অক্সিজেনটা হবে আগের মতো, আর এটার সাথে HCH3C আর এটা হচ্ছে তোমার আর। তারপর আবার পানি বিক্রিয়া করবে, পানির OH আর হাইড্রোজেন প্লাস মাইনাস। হ্যাঁ, তো পানি বিক্রিয়া করার পর তোমার হচ্ছে এখানে আবার আগের মতো হচ্ছে এটা হচ্ছে তোমার প্লাস পুরোটা আর এটা হচ্ছে তোমার মাইনাস। তাহলে এ প্লাসটা তোমার এ মাইনাসের সাথে কিন্তু যুক্ত হবে, তাহলে তৈরি করবে এ ম্যাগনেসিয়াম OH এক্স, আর এখানে তৈরি করবে এই মাইনাসটার সাথে এ প্লাসটা অবশ্যই এসে কি যুক্ত হবে, তাহলে এখানে কি তৈরি করবে OH, আর এখানে থাকবে কি সি হাইড্রোজেন আর CH3 আর হচ্ছে অ্যালকাইল মূলক। তো আশা করি বুঝতে পেরেছো। এটা হচ্ছে আমাদের 2 ডিগ্রি অ্যালকোহল। কেন 2 ডিগ্রি? দেখো এটা এখানে একটা অ্যালকাইল মূলক, এখানে একটা অ্যালকাইল মূলক, যেহেতু হচ্ছে দুইটা অ্যালকাইল মূলক এখানে যুক্ত আছে কার্বনের সাথে, এই জন্য এটাকে আমরা বলবো 2 ডিগ্রি অ্যালকোহল। তাহলে তোমরা আশা করি 3 ডিগ্রি অ্যালকোহলটাও তৈরি করতে পারবে, এটা তোমরা করে নিও। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো গ্রিগনার্ড বিকারক সহ বিক্রিয়া। আসসালামু আলাইকুম।